হাই বন্ধুরা, S S life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখুন সকালবেলা আর কি সমস্ত কাজে বাইরে সেরে নিয়েছি আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওর একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো তার জন্য আমি বাইরের কাজ সেরে এসে ফ্রেশ হয়ে তারপরে এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে বিছানাটা তুলতে। আর আমি না প্রত্যেকদিন বিছানাটা তুলেই আর কি সমস্ত বাইরের কাজকর্ম করি। আর বিছানাটা না তুললে না মনে হয় যে কত কাজ পড়ে আছে, কত কাজ পড়ে আছে, আর কি ভালো লাগে না। সে কারণে চেষ্টা করি বিছানাটা সবার আগে তুলতে। তো বিছানাপত্র তুলে তারপরে হচ্ছে এই যে দেখুন আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি। আজকে না অনেক জামা কাপড় কাচার আছে, তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। আর আমি তো জামা কাপড় একটু আগে থেকেই ভিজিয়ে রাখি। তো জামা কাপড়টা ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে সকালবেলা মুড়ি খাওয়ার জন্য এই যে রান্না করছি পাঁচমিশালি সবজি। আর এই যে দেখুন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো ও আসবে, তারপরে হচ্ছে আমরা দুজনে খেয়ে নেব। তারপরে আবার দুপুরবেলা রান্না বান্না করব। তো এদিকে দেখুন এই যে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এতটা পরিমাণে রোদ দেয়, বেশি রোদের ভিতরে না কাজ করতে পারি না। তো তার জন্য ইদানিং একটু সকাল সকালে সমস্ত কাজ বাজ সেরে নিই। তো যেহেতু আরও দুপুরবেলা রান্না করি, তো দুপুরবেলা রান্না করার আগেই সমস্ত কাজ বাজ সেরে নেওয়ার চেষ্টা করি। তো দেখুন ঝাঁপিগুলো না অনেক মানে ভাবতেছি কয়েকদিন ধরে যে ধোবো ধোবো, কিন্তু ধোয়া হচ্ছে না। তো আজকে এই যে ঝাঁপিগুলোও মেজে নিলাম। তো ঝাঁপিগুলো মাজি এক সপ্তাহ দু সপ্তাহ পর পরই ঝাঁপিগুলো মাজা হয়। তো এই যে মানে থালা বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি জামা কাপড়গুলোও কেচে নেবো। একবারে জামা কাপড়গুলো কেচে হ্যাঁ স্নান টান করে ফ্রেশ হয়ে আসবো। তো দেখুন এই জামা কাপড়গুলো কাচছি। আর আমার নাইটি আর ওর দুটো জামা প্যান্ট এগুলোই আজকে কাচা হচ্ছে। যেহেতু প্রত্যেক দিনই কাচা হচ্ছে সেহেতু অল্প অল্প করেই কেচে নিচ্ছি। দেখুন আর মানে জামা কাপড় কাচতে যে আমার কী কষ্ট লাগে আপনাদের কি বলবো, খুবই কষ্ট লাগে। জামা কাপড় না আমি বেশি কাচতে পারি না, আমার মানে কেমন একটা আর কি নিঃশ্বাস নিতে কষ্ট হয় জামা কাপড় কাচতে গেলে পরে। তো এদিকে হচ্ছে দুপুরবেলা আবার রান্না করব। ও আজকে বললো যে মাছ ধরতে গেছে, দেখি কী মাছ নিয়ে আসি, তারপরে হচ্ছে সেটা বুঝে রান্না বান্না করব। আমরা মানে মাঝে মাঝে ও প্রায় যায় মাছ ধরতে। আর মাছ ধর মানে কেউ যদি বলে যে মাছ ধরতে হবে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে দোকান বন্ধ করে রেখে মাছ ধরতে চলে যাবে। এতটা পরিমাণে মাছের নেশা আমার বরের। তো মানে মাছের কী যে নেশা আপনাদের বলার আর কি ভাষা নেই আমার, যে এতটা পরিমাণে মাছের নেশা। তো এই দেখুন জামা কাপড়গুলো কেচে এই যে ধুয়ে মেলে দিয়েছি। এখন হচ্ছে স্নান করে এসেছি আমি। আর এই দেখুন ফুল তুলছি। তো গাছে এখন ভালোই সাদা ফুল ফোটে, ভালো বড় বড় ফুল ফোটে। আর আমি সাদা ফুল দিয়েই বেশি পুজো দিই, কারণ যেহেতু আমার সাদা ফুল গাছ আছে, আর কোনো গাছই তো নেই সে কারণে তো সাদা ফুল দিয়েই বেশি পুজো দেওয়া হয় আর কি ঠাকুরকে। তো তারপরে হচ্ছে দেখুন আর মাথাটা একটু ধুয়ে নিয়েছি। তো মাথাটা ধুয়ে এই যে এখন ফ্যানের নিচে বসেছি। তো কথা বলিনি, কারণ ফ্যানের পাখার না সাউন্ড হচ্ছিলো তার জন্য। আর দেখুন সেলাইটা অনেকটা করে ফেলেছি, তো ভাবছি কাল দিয়ে আসবো। আর এদিকে দেখুন ও ওই যে মাছ নিয়ে চলে আসছে, আর একটাই মাছ পেয়েছে, শোল মাছ। তো আমি বলেছি আমি এখন কাটতে পারবো না, আর এত বড় শোল মাছ আমি এখন আমার দ্বারা কাটাও সম্ভব না। তো ও বলছে তাহলে দাও আমি কেটে দিই, তাহলে বলছি তাহলে দাও কেটে দাও। তো ওই যে ওই কেটে দিচ্ছে। আর দেখুন কত বড় একটা শোল মাছ পেয়েছে, অনেক বড় শোল মাছ। তো শোল মাছ খেতে ভালোই লাগে আমার কাছে, কাটা কম। আর এমনিতেও মাছটা খুব ভালো আর কি, আমার ভালোই লাগে খেতে। ও তো মাছের পাগল একদম, ওর কথা তো বলাই মানে বাহুল্য আর কি। তো খুব পছন্দ করে মাছ, আমরা দুজনেই মাছ খুব পছন্দ করি। তো এই দেখুন চার পিস মাছ নিয়েছি আর দুটো মাথা নিয়েছি। এখন রান্না করব দুপুরবেলা। তো পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাথা দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে একটু মশলা বেটে নিচ্ছি, যেহেতু মাছের ঝোল করব একটু মশলা না দিলে হয়, শোল মাছে একটু মশলা টশলা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো এই দেখুন মহা মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোলই রান্না করবো, সেজন্য একটু জলটা অনেকটা বেশিই দিলাম। আর এই দেখুন নামিয়ে নিয়েছি। আর এত সুন্দর লেগেছিলো মাছের ঝোলটা খেতে, খুব ভালো হয়েছিল আর কি। তো ওই যে ওকে দিয়ে দিলাম, আর ও খাচ্ছে এই যে, তো আমিও খেয়ে নেবো এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আর ভিডিও আপনাদের সঙ্গে শ্যুট করতে পারিনি। তো আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মানে দুপুরবেলা না মানে জামা কাপড়গুলো ভাজাইনি, তো দুপুরবেলা শুকিয়ে গেছে, এনে ঘরে রেখেছিলাম। আর এখন এই যে সন্ধ্যার সময় ভাজিয়ে নিচ্ছি। আর আমি জামা কাপড়ই সন্ধ্যার সময় ভাজাই। তো এদিকে হচ্ছে জামা কাপড়টা ভাজিয়ে নিচ্ছি, যেহেতু রাতে তো রান্না বান্না নেই, আর গরমে না মানে কি বলবো ভালো লাগে না কোনো কিছু, মানে এতটা পরিমাণে গরম দেয় আমাদের এখানে, ফ্যানের বাতাসেও মনে হয় কিছু হয় না, এতটা পরিমাণে গরম পড়ে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘুমাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট, টাটা। আর গরমে খুব অস্বস্তি লাগতেছে, তো মানে এক মিনিটও ফ্যান বন্ধ করে রাখতে পারছি না, এতটা পরিমাণে আজকে গরম দিয়েছে। তো প্রত্যেক দিনই গরম দিচ্ছে, তো আজকেও অনেকটা গরম দিয়েছে।